الأعراب أن يتخلفوا أن يتخلفوا عن رسول الله ولا يرغبوا بأنفسهم عن نفسه ذلك بأنهم لا يصيبهم ظمأ ولا نصب ولا مخمصة في سبيل الله ولا يطؤون موطئا يغيظ الكفار ولا ينالون من عدو نيلا إلا كتب لهم به عمل صالح إن الله لا يضيع أجر المحسنين ولا ينفقون نفقة صغيرة ولا كبيرة ولا يقطعون واديا إلا كتب لهم ليجزيهم الله ليجزيهم الله أحسن ما كانوا يعملون وما كان المؤمنون لينفروا كافة فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين ليتفقهوا في الدين ولينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون. صدق الله العظيم. সূরা তাওবা আয়াত নম্বর একশো ষোলো থেকে একশো বাইশ পর্যন্ত, একেবারে শেষ পর্যায়ে আমরা চলে আসছি সূরা তাওবার। আজকে বলা হবে তাবুক যুদ্ধের এই সূরাটি মূলত সম্পূর্ণই প্রায় তাবুক যুদ্ধের কিছু বিষয় সংক্রান্ত, মুনাফিকদের খাসলত এবং মুমিনদের সঙ্গে আল্লাহ পাকের যে লেনদেন, এই বিষয়গুলি তুলে ধরা হয়েছে। এখন তাবুক যুদ্ধের কথা আবার আসতেছে যে লাকাদ তাবাল্লাহু আলান নাবিয়্যি, অবশ্যই, লাকাদ মানে অবশ্যই, তাবাল্লাহ আল্লাহ তাআলা তিনি দয়াপরবশ হলেন বা তাওবা কবুল করলেন বা দয়াপরবশ হলেন, একই কথা। আলান নাবিয়্যি নবীর প্রতি, নবীর প্রতি তিনি দয়াপরবশ হলেন, ওয়াল মুহাজিরিন এবং যে সকল মুহাজিরগণ ছিলেন সাহাবীরা তাদের প্রতি তিনি দয়াপরবশ হলেন, ওয়াল আনসার এবং আনসারদের প্রতি তিনি দয়াপরবশ হলেন। গতদিন বলেছিলাম মুহাজির এবং আনসার কাদেরকে বলা হয়। মক্কা থেকে হিজরত করে দ্বীনের জন্য যারা মদিনায় আশ্রয় নিয়েছিলেন তাদেরকে বলা হয় মুহাজির। আর মদিনাতে যাদের বাড়িঘর, যারা মুসলমানদেরকে, আগত মুসলমানদেরকে সাহায্য করেছিলেন তাদেরকে বলা হয় আনসার। আল্লাযীনা তাবাউ এবং নবী, মুহাজির, আনসার এদের প্রতি আল্লাহ পাক দয়াপরবশ হয়েছেন এবং তাদেরকে যারা অনুসরণ করেছেন তাদের প্রতিও আল্লাহ পাক দয়াপরবশ হলেন। ফি সাআতিল উসরতি, এমন একটি সংকটময় মুহূর্তে, একটা বিপজ্জনক সময়ে।